দিয়া হয়েছিল আপনার টুয়েন্টি ফোর টুয়েটি ফোর টু কমেন্ট কোনো নশ বৰুৱা নামের মানুহে কোনো কমেন্ট দিছিলে তাত অমিত চক্রবর্তী খালি হাহার একটা রিয়েকশন দিছিলে ফেসবুক সামাজিক মাধ্যমত আর তাকে লাই এফআইআর রুজু করে আর সেই কেসত আজি আমি বেল ফাইল করছো যেহেতু কোকরাঝার পুলিশে বিচারি আসে অমিত আজি তিন বছর দুবছর পিছত আর সেই কারণে আমি কোর্টত আমি বেল ফাইল করে পেলাই আজি কোর্টে বেল দিয়ে আর সার্টেন কন্ডিশন দিয়া হয়

খালি হাঁহিৰ এটা ৰিয়েকশ্যন দিছিলে আৰু সেই নরেশ বৰুৱাৰ কমেণ্টত তাকেই লৈ পেলাই কেছ ৰুজু হয় আৰু আজি বেল ফাইল কৰা হল দুই হাজাৰ কথা মোৰ এতিয়া মনতে নাই এতিয়া দাদা আপুনিও চাগে ফেচবুক কৰে আপোনালোকে চবেই চাগে ফেচবুক দুই আপুনিও কিমান জাগাত কমেন্ট কৰিছে কিমান জাগাত লাইক কৰিছে আপ আপোনাৰো মনত নাই মোৰো মনত নাই মই জাস্ট ইমানটো এফ আয়াৰ চাই পেলাই মই গম পালোঁ যে মই এটা হাঁহ ৰিয়েক্ট কৰিছিলোঁ সেইটোৰ পৰাই মানে মোৰ নামত কেছ দিছে মানে মোৰ অধিবক্তাই কোৱা মতে মিষ্টাৰ নৰেশ বৰুৱাৰ নাম মানে মানুহ এজনৰ কমেণ্টত বোলে মই হাহাৰি কৰিছো মই একো মনত নাই দুই হাজাৰ তেইছৰ কথা দুই হাজাৰ তেইছত যদি কেছটো হলে হয় তেতিয়াহ'লে বেলেগ কথা দুই হাজাৰ তেইছত আৰু মই কমেণ্ট কৰাই নাই কমেণ্টটো মই কৰা নাই মই জাষ্ট বেলেগ এজনৰ কমেণ্টত মই ইমজি এটা দিছোঁ আৰু ইমজিও মইহে দিয়া নাই মই জাষ্ট কমেণ্টটোত এই যে লাইক অপশ্যনত যে এটা আপোনাৰ আজিকালি যে ওলাই যে হাঁহা ৰিয়েক্ট সেইটোৱে কৰিছোঁ মই